আমি চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি আমাদের চারটি দফা সবার কাছে নেতা পালাবেন প্লেনে তোমরা পালাবা কোনে আমি এটা দেখে নিব এখন সেই পুলিশ বাহিনী তারা এখন সবাই মিলে নতুন চক্রান্ত নেমেছে তারা এখন নানা রকম দফা দাবি নিয়ে নেমেছে তারা এখন ল অ্যান্ড অর্ডার ব্রেক করে তারা নেমেছে বলছে তারা কর্মস্থলে ফিরবে না যতক্ষণ পর্যন্ত তাদের দাবি নামে নেওয়া হয় তারা বলছে তার তাদের যারা শহীদ পুলিশ মারা পুলিশের মতে 조사 কথিত হয়েছে আরে ভাই শহীদ তো তারা হয় যারা জালেমের বিরুদ্ধে লড়াই করে মারা যায় অস্ত্রের মুখে বল মারা যায় তারা হয় শহীদ তোরা কিসের শহীদ এই প্রশ্নটা আমরা সবাই মিলে করব যারা জুলুম করছে তারা শহীদ হয় না তারা হচ্ছে জালেম এবং যে পুলিশ সদস্যরা নির্বিচারে ছাত্রদেরকে খুন করেছে এখন তারা সর্বজনরা fart পেদে তারা বুঝে গেছে যে বাংলাদেশের জনগণ সেই সকল সহি দোষদেরকে কোনোভাবে ছাড় দেবে না তখন তারা এখন আপনারা দেখেছেন সকল থানা থেকে পুলিশ চলে গেছে পুলিশ লাইন থেকে পুলিশ চলে গেছে একটা যখন তাদের যখন তাদের বিক্রয়টা করা দরকার ছিল ছিলের বিরুদ্ধে তখন তারা সেটা না করে এখন বিক্রয়টা করছে সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে এখন এটা বলতে পারি আমরা একটা ব্ল্যাকমেল তো এই ব্ল্যাকমেইল আপনাদেরকে মনে রাখতে হবে এই ব্ল্যাকমেলে বাংলাদেশের মানুষ কিন্তু ভয় পায় না বাংলাদেশের ছাত্র জনতা ব্ল্যাকমেল ভয় পায় না সবাইকে মনে রাখতে হবে আপনারা যদি এখন কর্মস্থলে না ফেরেন যে দেড় লক্ষ মানুষ এই এই যে হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল এই গণহত্যার সঙ্গে যুক্ত ছিল যে দেড় লক্ষ মানুষ এখন বিত্রে করছেন মনে রাখবেন বাংলাদেশে এখন ছাব্বিশ লক্ষ বেকার রয়েছে সবাইকে আমরা বলবো ওদের বাদ দিয়ে দিতে আমাদের যারা ছাত্র জনতা আছে মেধাবীর আছে তাদেরকে আমরা প্রস্তুত থাকতে বলবো বলবো আপনারা রেডি থাকেন আমরা আমাদের দেশ আমাদের মতো করে সাজিয়ে নিব ইনশাল্লাহ আপনারা জানেন গত একটা সপ্তাহ আমরা প্রত্যেকে নির্ঘুম কাটিয়েছি চোখের নিচে প্রত্যেকের কালো দাগ মাথা সবার একদম স্থির হয়ে গেছে এখন আমরা সুস্থ স্বাভাবিক চিন্তা করতেও এখন টেনশন হচ্ছে আপনারা জানেন রাতের বেলা তারা ভয় দেখাচ্ছে রাস্তায় র নেমে গুলি করছে এই র কিসের র কার র এই তথ্য কিন্তু আমরা সব জানি আসলে কোন র যদি আপনারা মনে করেন বাংলাদেশের মানুষ বোকা এই হত্যাকাণ্ড কারা করেছে এবং সাধারণ মানুষের উপরে কারা নির্যাতন করেছে কারা আর্মিদের উপর গুলি চালিয়েছে এবং কার ভয়ে পুলিশ আজকে ব্যারাক থেকে পালিয়ে গেছে মনে রাখবেন আমরা কিন্তু সব রকম তথ্য আমাদের কাছে সংগ্রহ করে রেখেছি এর বিচার আপনারা যদি ঠিক মতো আমাদের কথা না শোনেন আজ হোক কাল হোক বারো বছর পরে হোক এর বিচার ছাত্র জনতা করেই ছাড়বে ইনশাল আপনাদেরকে বারবার বলছি আপনারা যারা দারি করেছেন আপনারা অতি দ্রুত বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান এত দাবি দেওয়া না করে এই যে দাবি আপনারা করছেন ব্ল্যাকমেই আপনারা করছেন আমরা জানি বাংলাদেশের এখন অর্থনৈতিক অবস্থায় ডাল মাটাল অবস্থা আপনারা যে ব্ল্যাকমেল করে এখন ছাত্র জনতাকে বিপদে ফেলানোর চেষ্টা করছেন এটা আমরা ভালো করে বুঝে গেছি আপনাদের এই বিপদে যে ভয় আপনারা দেখাচ্ছেন এই ভয় আমরা আর পাই না মনে রাখবেন আমরা আজকে বাংলাদেশের ছাত্র জনতা এক হয়েছে মানে বাংলাদেশের সাড়ে আঠারো কোটি মানুষ একসাথে দাঁড়িয়ে গেছে প্রত্যেকটা রাস্তায় অলিগিতে মানুষ কথা বলছে আপনারা দেখেছেন আজকে পুলিশ নেতৃত্ব তাতে কি হয়েছে রাস্তায় প্রত্যেকটা অলিতে গলিতে বাংলাদেশের ছাত্র সমাজ নেমে গেছে তারা নিজের নিচে নিচে নিজ দায়িত্ব কাঁধে নিয়ে তার ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে তারা বাজার মনিটরিং করছে তারা দেয়ালে দেয়ালে যেই যে সকল প্রস্তাব সেটা পর্যন্ত তুলে ফেলছে তো আপনারা যারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত তাদের তুলে ফেলতে এই শিক্ষার্থীদের দুই মিনিট সময় লাগবে না আপনাদের আমাদের কথা দীর্ঘ দীর্ঘ না করে আমরা আমাদের চারটি দফা সবার কাছে বলতে চাই হয়তোবা আজকের মধ্যে একটা ঘোষণা চলে আসবে অন্তর্বর্তীকালীন যে সরকার আগামীকালকে তাদের দায়িত্ব নেবে এবং আমাদের প্রথম আমরা যেই দাবিটি করব তাদের কাছে যেন আমাদের সকল শহীদ ভাইদের যে জুলাই মাসে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার যেন সবার আগে হয় আমাদের দাবিগুলো আমরা ঘোষণা করছি প্রথম দফা এক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে পর্যন্ত যারা উক্ত নারকীয় হত্যাকাণ্ডে প্রত্যক্ষ এবং পরোক্ষ জড়িত তাদের প্রত্যেককে অনতি বিলম্বে আইনের আওতায় এনে দ্রুত বিচার নিশ্চিত করতে হবে দুই ফ্যাসিস হাসিনার শাসন আমলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যত অবৈধ নিয়োগ করা হয়েছে অতি দ্রুত তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সেই সকল নিয়োগ বাতিল করতে হবে তিন যে সকল দুর্নীতিবাজ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা অনৈতিক ভাবে পাহাড় চম সম্পদ গড়ে তুলেছে আইন শৃঙ্খলাকারীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ করে পুলিশ সদস্যদেরকে কর্মস্থলে ফিরে দেশের মানুষের জান ও মালের নিরাপত্তা প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের পুলিশ আমরা বিশ্বাস করি যারা আপনারা কনস্টেবল পর্যায়ে ছিলেন আমরা জানি যে আপনারা হুকুম পালন করেছেন শুধুমাত্র তবে ছেলেটা প্রাণ তাকে গুলি করলেন আপনার মনে কি একটু মায়া জাগে নাই তাকে কি আপনি বাঁচাইতে পারতেন না আপনাকে কে নির্দেশ দিয়েছে তার উপরে নির্বিচারে গুলি চালাতে এই সব রকম প্রশ্ন আমরা তুলব এরপর আপনাদের প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এছাড়াও বলতে চাই যারা এখানে আছেন আমরা আমরা সাধারণ কেউ আইন ভঙ্গ করব না এখন দেশটা আমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত ইনশাল আপনারা যারা আছেন আপনারা হয়তো কমিশন সবাই জানেন পুলিশের কাছে পুলিশের হেফাজতে গত ছয় মাসে বাহাত্তর জনের মৃত্যু হয়েছে এরকম গত তেরো বছর দু সালেও যদি পুলিশের হেফাজতে মৃত্যু হয় পুলিশের হেফাজতে নির্যাতন আইন পাস করেছে কিন্তু আমরা এতগুলো বছরে সে আইন কিন্তু কোনোভাবে বাস্তবায়ন হতে দেখি নাই এখন যেন সেটা নিশ্চিত করা হয় আমরা সেটা দেখতে চাই এছাড়াও বলতে চাই পুলিশের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে হবে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার যদি ব্রেক করে তাকেও শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং যদি কেউ কোনোভাবে কোনো রকম পুলিশ সদস্য তারা যদি আবার ফিরে আসে দেশের শান্তিরক্ষায় তারা কাজ করতে চায় তারা যদি কোনোভাবে ঘুষ খুন অন্যায়ের সাথে যুক্ত হয় লিপ্ত হয় বাংলাদেশের মানুষ তখন সবাই মিলে তাদেরকে সমুচিত জবাব দেবে আইনের মাধ্যমে ইনশাআল্লাহ আমি আগামী চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি যদি আগামীকালকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে প্রথম যদি গণহত্যা বিচার যদি তারা না করে আগামীকাল আগামী রবিবার থেকে শহীদ পরিবার যারা ছিলেন শহীদ আবু সাহেব মুগ্ধ শ্রাবণ সহ সকল শহীদ পরিবারের শিক্ষার্থী যা শিক্ষার্থী ছিল তাদের বাবা মা অভিভাবক আত্মীয় বাংলাদেশের সর্বস্ত নাগরিকদের নিয়ে আমরা আমাদের সর্বোচ্চ আন্দোলন এবং প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য দীর্ঘ না করে এটুকু বলতে চাচ্ছি বাংলাদেশ আমাদের এটা রক্ষা করার দায়িত্ব আমাদের এটা সুন্দর করে সাজানোর দায়িত্ব আমাদের জয় আমাদের হবে ইনশাআল্লাহ